আচ্ছা, মানুষ দুই দিন গোসল না করলে মানুষের কাছে গন্ধ বার কেন? কিন্তু মাছ তো হানের নিচে থাকে, তাহলে মাছের মধ্যে গন্ধ কিনলে লজিকে যুক্তি আছে নি বান্ধবী? প্রেম তো আমি সবার সাথে করি, কিন্তু ভালোবাসা তো আসলে গিফট, বড় বড় গিফট দিলে ভালোবাসা হয় না। আমার যখন আবেগ আসে তখন আবার সেটা বিবেক দিয়ে আবার বিবেচনা করে দেখি যে প্রেম করা যাবে কিনা। অভিনয় করছি এটা কাজ, যখন হচ্ছে যারা ব্যাংকে জব করে ওইটা কাজ, আমরা এখানে অভিনয় করি এটা আমাদের জব, এটা আমাদের কাজ। ধর্ম ধর্ম জায়গায় নামাজ পড়ি, নামাজ শেষে অভিনয় করি, that's it. বাস্তব জীবনে আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছে নেই, প্রেম করার কোনো ইচ্ছে নেই, যেহেতু আমি এখন কাজের সাথে প্রেম করছি, তো বাহিরে প্রেম করার মতো এখন আর আমার ওই মেন্টালিটি নেই। এত প্রেম কোথায় পাবো? আমি মিডিয়াতে কারোর সাথে প্রেম করব না, মিডিয়ার বাহিরে কারোর সাথে যদি প্রেম করি তাহলে মিডিয়ার বাহিরে প্রেম করব।
আচ্ছা, অনেকেই বলে আপনি খুব অহংকারী ব্যক্তি জীবনে, কথাটা কতটুকু সত্যি?
অহংকারী দেখে আপনারা কিন্তু আমাকে যখন ডেকেছেন আমি সাথে সাথে চলে এসেছি, এটা হচ্ছে আমার অহংকার। তবে অহংকার আমি আর মানে সব জায়গায় বেশি কথা বলবো না, একটু মুড নিয়ে থাকি, আর এটাকে আমি অহংকার মনে করি না।
আপনার এই নাটকের নাটকের সব থেকে মজার একটা ডায়লগ একটু দেন।
আচ্ছা, এখন তো আসলে নায়িকা।
আর না, আগল নেই কোনো।
এটা তো কমন ডায়লগ।
আমার একটা আমার একটা প্রশ্ন আছে।
বান্ধবী, মাছের মধ্যে এত গন্ধ কিনলে রে। আচ্ছা এক কাম করা যায়, মাছ তো আচ্ছা মানুষ দুই দিন গোসল না করলে মানুষের কাছে গন্ধ বার কেন? কিন্তু মাছ তো হানের নিচে থাকে, তাহলে মাছের মধ্যে গন্ধ কিনলে লজিকে যুক্তি আছে নি বান্ধবী? হুম, লজিকে তো যুক্তি আছে।
আপু, আপনার কি সবসময় বিবেক কাজ করে নাকি আবেগ কাজ করে?
আমার আবেগ বিবেক তো দুইটাই কাজ করে মানুষের, তাই না? দুইটার একটা তো মানুষের জীবনে থাকে না, দুইটাই থাকে।
না, যারা যাদের আবেগ বেশি কাজ করে তারা তো একটু প্রেমিক হয়। আপনি বলছেন যে প্রেম করবেন না, সেজন্য বললাম।
হ্যাঁ, আমার যখন আবেগ আসে তখন আবার সেটা বিবেক দিয়ে আবার বিবেচনা করে দেখি যে প্রেম করা যাবে কিনা। প্রেমের প্রপোজ তো প্রতিনিয়তই পাচ্ছি, এটা তো অস্বাভাবিকের কিছু না, অনেক প্রেমের প্রপোজ পাচ্ছি, কিন্তু সবার সাথে তো প্রেম, সবার সাথে প্রেম মানে প্রেম একটা জিনিস, ভালোবাসা একটা জিনিস। সবার সাথে প্রেম করি, সবার সাথে প্রেম করি, সবাই আমার প্রিয় মানুষ, সবার সাথে প্রেম করি, তবে ভালোবাসা হয়নি কারোর সাথে। প্রেম হচ্ছে মানে ভুলে যাওয়া যায়, প্রেম তো আমাদের সবার সাথে হয়। যখন একটা বেড়াল পুষি ওর সাথে প্রেম হয়, একটা মানে একটা গাছ করি ওর সাথে প্রেম হয়, পাহাড়ের সাথে, পানির সাথে, সব কিছুর সাথে প্রেম হয়। তবে ভালোবাসা যেটা হয় তাকে কখনো ছেড়ে যাওয়া যায় না। আমি যাকে ভালোবাসবো তাকে কখনো ছেড়ে দিব না। That's why আমি এখনো মানে ভালোবাসা আমার এখনো হয়নি। কত মানুষ আমাকে প্রেমের প্রপোজ করেছে এটা তো আমি গণি না, অনেক হবে, এটা তো আমি এটা কাউন্ট করা যায় না।
প্রথম
কেউ কি কখনো হাতে চিঠি লিখে প্রপোজ করেছে?
হ্যাঁ করেছে, হাতে চিঠি লিখে, চিঠি লিখে না, চিঠি দিয়ে প্রপোজ করেছে, ফুল দিয়ে করেছে, আবার নাকফুল দিয়ে করেছে, আর পায়ের নুপুর নুপুর দিয়ে করেছে।
আ
আর সেগুলো কি আসলে ফেলে দিয়েছেন নাকি যত্নে আসলে নিজের?
না, ওটা তো নাকফুল তো ডায়মন্ড ছিল, ওটা আমি ফেলবো কেন? আর পায়ের পায়েল তো স্বর্ণের ছিল, ওইটা ফেলবো কেন?
মানে গিফট গুলো গ্রহণ করেছেন কিন্তু প্রস্তাবটা গ্রহণ করেননি, এরকম কি হয়েছে কি?
গিফটগুলো গ্রহণ করে তো ওকে আমি মানে প্রেম করেছি। প্রেম তো আমি সবার সাথে করি, কিন্তু ভালোবাসা তো আসলে গিফট, বড় বড় গিফট দিলে ভালোবাসা হয় না।
আচ্ছা, প্রথম আ কবে প্রেমের আ প্রস্তাবটা পেয়েছিলেন? প্রথম প্রেমের প্রস্তাব?
জীবনে যখনই যাকে ভালো লাগে, জীবনে প্রত্যেকটা প্রেমের প্রস্তাবে প্রথম মনে হয় মেয়েদের কাছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।